আবল কথা কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিতে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কি এখানে আমি বাংলাদেশের যা কথা বলার

তাহলে ওই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যেই লাভটা হবে সেই টাকাটা চলে যাবে আমি ব্যাংকের রেগুলার গ্রামী ব্যাংকে এত সোসার ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেয় তোমায় বলে রাখি যদি কোনো প্রশ্ন রোডে করতে হবে ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি সাইট পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি হুম আর এখন যে দেখো সারাপ সে ব্যসে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেতেছে আর একটা টাকা যেমন ব্যাগে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবথেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত চুষা গরিবের রক্ত চুষা যে বলছে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ হইত সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন দেখে এমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তোমাদের নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তার ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিঘা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারায় গেছে